এই এই আপনি কে, কই যাইবেন?
এটা কি নাজমুল সাহেবের বাসা?
হ্যাঁ, নাজমুল সাহেবের বাসা, কিন্তু আপনি কে?
আমি গ্রাম থেকে আইছি, আমি নাজমুল সাহেবের লগে একটু দেখা করতে চাই।
বুঝছি, কাম করতে আইছেন। স্যার তো বাইরে গেছে, পরে আইসেন।
আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমি এখানেই খাড়াইতে আছি, সমস্যা নেই।
হুদাই দাঁড়াইবেন, এই বাড়ির মানুষ ভালা না, কাম করতে পারবেন না।
আমার যেমনিই হোক নাজমুল সাহেবের লগে দেখা করতে হইব। উনি আইব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কে?
স্যার গ্রাম থেকে আসছে আপনার সাথে দেখা করার জন্য।
তা কোন গ্রাম থেকে আসছো?
সুলতানপুর গ্রাম থেকে আইছি।
সুলতানপুর।
আম্মা মারা যাওয়ার আগে কইছে এই চিঠিটা আপনারে দিতে।
এই চিঠিটা যখন পড়বা আমি তখন দুনিয়াতে থাকুম না। নাজমা তোমার মাইয়া, তোমার কাছে পাঠাইয়া দিলাম, তুমি ওরে দেখো। তুমি ছাড়া ওর আর কেউ নাই।
তা তোমার মা কবে মারা গেছে?
গত তিন দিন আগে মারা গেছে।
এক কাজ করো, তোমাকে আমি কিছু টাকা দেবো, তুমি চলে যাও।
কি কইতেছেন? আমার তো কোনো যাওয়ার জায়গা নাই আব্বা।
আসতে। এই মেয়ে, আব্বা বলছো কেন?
আম্মা মারা যাওয়ার আগে কইছে আপনি আমার আব্বা হন।
দেখো, এসব বলে কিন্তু তোমাকে আমি বাসায় নিব না।
আচ্ছা ঠিক আছে, আমি আর এসব কথা কমু না।